গত 2 দশক ধরে যা ঘটেনি তাই আজ ঘটালো বাংলাদেশ ক্রিকেট দল। টেস্ট ক্রিকেটে প্রথমবার পাকিস্তানকে হারিয়ে দিল বাংলাদেশ দল। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের চমকপ্রদ জয়ের সুবাদে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলে নিজেদের অবস্থান তুলনায় মজবুত করল বাংলাদেশ দল। ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা তা আবারও প্রমাণ হলো এবং ম্যাচের শেষ বল না গড়ানো পর্যন্ত ফলাফল কী হবে তা বোঝা মুশকিল, তা আরও একবার প্রমাণিত হলো। রাওয়ালপিন্ডিতে পাকিস্তান বনাম বাংলাদেশের প্রথম টেস্টের চতুর্থ দিনের খেলা শেষে মনে হচ্ছিল ম্যাচটি ড্রোর দিকে এগোচ্ছে। রাওয়ালপিন্ডির ওই পিচটি ব্যাটিং সহায়ক ছিল তা দেখেই বোঝা যাচ্ছিল। ব্যাটাররা রান করতে পারছিল, কিন্তু পঞ্চম দিনে যেন সব হিসাব নিকাশ বদলে গেল। বাংলাদেশের দুই স্পিনার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ যেন সব কিছুই উলট পালট করে দিল। সাকিব এবং মেহেদী হাসান মিরাজ তারা দুজন মিলেই নিয়েছেন 7-7টি উইকেট। সাকিব আল হাসান নিয়েছেন 3টি উইকেট এবং মেহেদী হাসান মিরাজ নিয়েছেন 4টি উইকেট। বাংলাদেশের তিন পেস বোলার 3টি উইকেট নিয়েছেন। সব মিলিয়ে দ্বিতীয় ইনিংস শেষে পাকিস্তান সংগ্রহ করে 146 রান। তারা মাত্র 146 রান করে অল আউট হয়ে যায়। তারা লিড নেয় 29 রানের। প্রথম ইনিংসে সেঞ্চুরি হাঁকানো মোহাম্মদ রিজওয়ান একমাত্র পাকিস্তানি ব্যাটার হিসাবে খানিকটা লড়াই করেছিল। তিনি খেলেছেন 51 রানের একটি দুর্দান্ত ইনিংস। পাকিস্তানের লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা স্কোর যথাক্রমে 0, 2, 3, 5, 0। এই ব্যাটিং ভরাডুবিই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিল। বাংলাদেশের জয়ের জন্য শুধুমাত্র প্রয়োজন ছিল 30 রান। কোনো উইকেট না হারিয়েই বাংলাদেশের ওপেনিং জুটি 30 রান করে ফেলে এবং প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে টেস্ট সিরিজ জয়লাভ করে। 2021 সাল থেকে পাকিস্তানের ঘরের মাঠে একটি টেস্ট ম্যাচও জিতেনি। বাংলাদেশ 5টি ম্যাচ ড্র করেছে পাকিস্তানের সাথে, তবে কখনো জিতার স্বাদ পায়নি। তবে এবার পাকিস্তানের মাটিতে জয়ের স্বাদ পেল বাংলাদেশ দল। প্রথমবারের মতো টেস্টে জয় পেয়েছে পাকিস্তানের বিপক্ষে, তাও আবার 10 উইকেটের বিনিময়ে। এই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক প্রত্যাশা। আশা করি বাংলাদেশ দল আমাদের সবার প্রত্যাশা মেটাবে।